আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। নকশী কাঁথার ডাইস বাড়িতে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অনেক দিন পর আবার আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম, কারণ আমাদের বর্তমান কাজের চাপ বেশি, এজন্য আমরা মূলত নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না। তো ভিডিওটা সকলে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আমাদের ডিজাইনগুলো আপনারা দেখতে পারবেন। এবং যেই ডিজাইনগুলো এখন বর্তমান স্টকে রয়েছে সব ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। যে একটা ডিজাইন, বিশেষ করে যারা মেশিনে সেলাই করতে চান তাদের জন্য এই ডিজাইনটা খুবই পপুলার একটি ডিজাইন। আমাদের কাছে কিন্তু অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে যদি আমাদের ডিজাইনগুলো আপনার ভালো না লাগে তো আপনি কাস্টমাইজ করে আমাদের কাছে দিতে পারবেন, ইনশাল্লাহ আমরা বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এবং আমাদের ডাইসগুলো কিন্তু প্রত্যেকটা ডাইস মেহেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়। মেহেগুন কাঠের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। যে কাঠটা একদম সর্বোচ্চ ভালো সারি মেহেগুন কাঠ, সেই কাঠ দিয়ে আমাদের ডাইসগুলো তৈরি করা হয়েছে। আমাদের প্রত্যেকটা ডাইস 1 ইঞ্চি মোটা হবে, পুরো পাশ হবে 1 ইঞ্চি, এজন্য ফেটে যা বাঁকা হয়ে যাওয়ার কোনো ভয় নেই। এবং প্রত্যেকটা ডাইস কিন্তু একদম পাকা 9 ইঞ্চি, অর্থাৎ চারপাশে 9 বাই 9 হবে। এজন্য যারা অনলাইন থেকে ডাইস কিনতে চান অবশ্যই যাচাই বাছাই করে ডাইস কিনবেন, যেন ডাইসগুলো আপনার বাসায় অনেক দিন পর্যন্ত রেখে ব্যবহার করতে পারেন। 10 টাকা 20 টাকা কমের জন্য আপনারা কিন্তু নর্মাল ডাইস কিনতেছেন বিধায় 2 মাস 4 মাস 5 মাস পর আপনার ডাইসগুলো ফেটে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, বাঁকা হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের এই ডাইসগুলো অনেক মোটা, পাশটা অনেক মোটা, এই জন্য কিন্তু আমাদের ডাইসগুলো ফেটে যা বাঁকা হয়ে যাওয়ার কোনো ভয় নেই। দেখেন খুবই চমৎকার, একদম সারি মেহেগন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে প্রত্যেকটা ডিজাইন। এই ডাইসগুলো অর্ডার করা কিন্তু একদম সহজ। যারা আমাদের পেজে দেখবেন, আমাদের পেজে যে নাম্বার রয়েছে নাম্বারে আপনারা সরাসরি কথা বলে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। এবং অথবা আমাদের পেজে মেসেজ করে আপনারা কিন্তু আপনার পছন্দ মতো ডাইস অর্ডার করতে পারবেন। আর ডাইস অর্ডার করার জন্য আপনাকে কিন্তু 1 টাকাও অগ্রিম বিকাশ করতে হবে না।
দেখেন আমাদের প্রত্যেকটা ডাইস কিন্তু খুবই সুন্দর এবং আমাদের এই ডাইসগুলো কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলা, থানা, গ্রাম পর্যন্ত আমরা হোম ডেলিভারির ব্যবস্থা করেছি। যারা হোম ডেলিভারি নেবেন নিতে পারবেন, যারা পয়েন্ট ডেলিভারি অর্থাৎ কুরিয়ার অফিসে গিয়ে মাল নিয়ে আসতে পারবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা একটু কম লাগবে। বিশেষ করে যারা হোম ডেলিভারি নেবেন, যেহেতু আমাদের কাঠের মাল, ডেলিভারি চার্জটা একটু বেশি লাগবে। দেখেন এটা কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন। আপনারা চাইলে যে আমরা ফোনের মধ্যে ছবি দেখে পছন্দ করব না, সরাসরি ভিডিও কলে দেখে পছন্দ করব। তো আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আমাদের কাছে আরও অসংখ্য ডিজাইন রয়েছে। দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। দেখেন আমাদের প্রত্যেকটা ডাইস কিন্তু অনেক মোটা, এজন্য যারা বলেন ডাইস ফেটে যায়, বাঁকা হয়ে যায়, তাদের জন্য আমাদের ভিডিওটা কিন্তু খুবই কাজে লাগবে, কারণ আমাদের ডাইসগুলো ভালোভাবে দেখার জন্য ভিডিওটা পুরোপুরি দেখেন। আমাদের এই ডাইসগুলো আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের 64টা জেলায় কিন্তু পাঠাইতেছি হোম ডেলিভারির মাধ্যমে, পয়েন্ট ডেলিভারির মাধ্যমে। যে যেখান থেকে চান একদম সহজে শুধু আপনার পুরা নাম ঠিকানা দিয়ে এই ডাইসগুলো কিন্তু অর্ডার করতে পারেন। আরও কিন্তু অনেক ডিজাইন রয়েছে, যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে এই জন্য যতদূর সম্ভব আমরা দেখাইতেছি। আপনারা চাইলে ভিডিও কলে ফোন দিয়ে দেখে শুনে নিতে পারবেন। যদি ভালো জিনিস নেন তো আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো মানের কাঠ, ভালো মানের ডাইস ইনশাল্লাহ আমাদের থেকে পাবেন। এর জন্য ভালো কিছু নিতে চাইলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি খুব সহজে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নকশী কাঁথার ডাইস বাড়ির সাথেই থাকবেন।